দর্শক বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। মাশাআল্লাহ, বেশ কিছু গরু কেনাকাটা হয়ে গেছে। আমরা একটু দেখবো এই গরুগুলো কোথায় যাচ্ছে আর কাদের জন্য কেনাকাটা হয়েছে। একবারে লাল টুকটুকে বাচ্চা, এগুলো সব নজরুল ভাইয়ের গরু নাকি?
নজরুল ভাই,
কোথায় যাবে এগুলো?
জামালপুর।
জামালপুর। হ্যাঁ সাব্বির ভাই, সালাম আলাইকুম।
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই কিরাম আছেন? এই যে এগুলো নাকি সব নজরুল ভাইয়ের গরু?
হ্যাঁ ভাই, হ্যাঁ এই ভাই,
নজরুল ভাই কি আগে সেটাকে পরিচয় হয়। সালাম আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি,
আপনার ঠিকানাটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ মুরাদ খান, বর্তমান ঠিকানা জামালপুর জেলা সদর।
আচ্ছা, কয়টা কিনলেন?
আমি বর্তমানে 7টা কিনলাম।
7টা।
জি,
এই বাজার বা সাব্বির ভাইয়ের খোঁজ খবর কিভাবে পাইছেন?
এই ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে।
হ্যাঁ,
মোটামুটি বাজার কেমন দেখলেন আজকে? বড় না ছোট?
আজকে একটু বাজার বেশি,
বাজার বড় না ছোট?
বাজার বিরাট বড়,
কেউ আসতে চাইলে আসতে পারবে তো?
কেউ আসতে চাইলে আসতে পারবো।
এই যে আমাদের এই যে বড় ভাই সাব্বির ভাই, মানুষ কেমন লোক হিসেবে?
সাব্বির ভাই খুব ভালো মানুষ, আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে সেবা এবং যত্ন করছে।
কেউ আসতে চাইলে আসতে পারবে?
আসতে চাইলে আসতে পারবে, বিশ্বাস করা যায়,
বিশ্বাস করা যায়? কারণ ভাই আপনারা যদি খারাপ বলেন তাহলে এটাই কিন্তু, কারণ আপনারা চলাফেরা করছেন, আমি কিন্তু রেগুলার থাকি যদিও, কিন্তু কেনাকাটা কিন্তু আপনাদের সাথে। আপনারা যেটা বলবেন তার উপর ডিপেন্ড করে আর 10টা মানুষ আসবে এখানে। চাইলে আসতে পারবে? আচ্ছা, ইচ্ছা করলে আসতে পারবে।
ইচ্ছা করলে আসতে পারবে।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখতে পারবো তো আপনারা যেগুলো কিনছে? সাব্বির ভাই একটু দেখান ভাই কোনগুলো।
এটা ভাই শাহিওয়ালা বাচ্চা ভাই, বকনা।
এটা কি বকনা? একবারে লাল টকটকে বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই, একবারে ওষুধ সুসা ভাই।
চামচোচা কেমন একটু ধরেন দে। ওখানে চোচা।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, বাসা কোথায় বললেন যেন?
জামালপুর সদর।
জামালপুর সদর। আজকে জামালপুরে দুইটা পার্টি নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আছে, ওই ভাইও আছে, এখানে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়লো? আচ্ছা, ব্যবসা নাকি পালবেন?
এটা পালার জন্য।
তাহলে তো দাম শোনা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম শোনা যাবে।
হ্যাঁ সাব্বির ভাই দামটা বললেন ভাই।
25,000। এটা 25,000, মানে জোড়া নিছে ভাই, জোড়া হলো 50,000।
25,000। এক মিনিট একটু ভাই রিসিভ করে কথা কও। খুশি আপনি এটা কিনে?
জোড়া আপাতত পালার জন্য তো নিতেই হয়।
মানে জোর করে তো কেউ কিনায়নি, নিজের পছন্দ মতো।
না না, নিজের পছন্দ মতো।
আচ্ছা, নিজের পছন্দ মতো। ভাই আপনি তো ছিলেন, কোনো গরু কেউ জোর করে কিনাই দিছে নাকি?
জি না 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 না, বাজারে সবই ভালো, গরুও ভালো, কিনাও আরাম পাইলাম, খাওয়া দাওয়া করে আরাম পাইলাম, কোনো রিস্ক নাই।
কেউ জোর করছে? কোনো রিস্ক নাই।
বাজারে সবাই আসবেন, গরু কিনবেন।
আচ্ছা ভাই, পরেরটা কত? পরেরটা
ও ভাই, এই জোড়া নিছে ভাই 50,000 টাকা দিয়ে।
এটা, এটা এই এটা কার মাঝখান থেকে ঢুকাইছেন?
এটা আর এটা, এটা এটা নয় ভাই, এটা নয়, এটা অন্য ভাই নিছে, অন্য ভাই নিছে 10,000 দিয়ে।
এটা এটা নয়, হ্যাঁ অন্য ভাই। আচ্ছা ওটা পরে দেখতেছি, এটা দেখি আগে।
হ্যাঁ
মাথাটা তুলে দেন ভাই, মাথাটা তুলে দেন। এটাও বাচ্চা মাশাআল্লাহ, তলা ভালো তো।
হ্যাঁ ভাই,
চামড়া ধরেন, চামড়া ধরেন। এই যে রবার্ট নাকি সব খাবার খাবে।
অবাক ভাই রে, অবাক। হ্যাঁ হ্যাঁ ভাই, সব,
আর এই বাচ্চা তো আর এই বাচ্চা না যে শীতে ভয় পাবে, কিন্তু এই বাচ্চা সব পরিবেশে যাবে।
হ্যাঁ সব জায়গা যাবে ভাই।
আর এই বাচ্চা হলে শীতে একটু রিস্ক ভাই, না নেওয়াই ভালো।
সমস্যা ছোট করে না নেয় ভালো। হ্যাঁ, সর্বনিম্ন 15,000, 15 থেকে 30 পর্যন্ত গরু ভাই।
15 থেকে আপনারা যে আসলেন, ছোট গরু নেওয়া ভালো না এই যে মাঝারি সাইজগুলো নেওয়া ভালো?
এই বাজার করে বাছুর গরু ভালো,
মাঝারি ভালো, এগুলা সব পরিবেশে থাকবে।
কোনো বলে
আমরা যে ভাই কিনছে ওনার থেকে দাম দর জানি।
হ্যাঁ ভাই জানেন।
এটা কত দিয়ে কিনছিলেন?
এটা কিনছে 25,000।
এর সঙ্গে জোড়া।
জি, এটা তোরা
এটা 1 নাম্বার ছিল, এটা 2 নাম্বার ছিল। আচ্ছা সাব্বির ভাই একটা সাইজ করে দেন, আমি ভাইয়ের থেকে দাম শুনবো।
আচ্ছা ভাই।
আচ্ছা এই যে আজকে ভাই ভিডিও করবে আমাদের। এই যে এটা হলো শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
এটা বাবা সাইওয়াল বাবা,
এই যে সুন্দর বাচ্চা। এটা কত দিয়ে পড়লো?
এটা পড়ছে 30 30।
হ্যাঁ 30। সাব্বির ভাই বয়স কি ভাই এটার?
হ্যাঁ ভাই, বয়স 6 মাস আপ হয়েছে ভাই।
6 মাস আপ। একটু ধরেন দেখি চামড়া পাতলা হবে কিনা।
হ্যাঁ ভাই,
100 গরু ভাই, 100।
একবারে 100 বাছুর। দেখি আপনার সিয়াটা সরান। সুন্দর বাছুর দর্শক, চমৎকার সাইজ। এই যে একটা জিনিস ভাই, এটা কি? টান দেন, টান দেন ভাই, টান দেন ভাই।
এটাও ভাই সাইবল ভাই, এটাও সাইবল ভাই, এটাও সাইবল।
সেই জিনিস ভাই।
হ্যাঁ ভাই, এটা দইয়ের মাথা ভাই এটা।
এই যে নাভি, নাভি ঝুলতাছে ভাই, কিন্তু 250 দুধ হবে নাকি?
আড়াইশো দুধ দেবো।
গরু কিনে কিন্তু ভাইয়ের পছন্দ মতো, এবং ভাই মাশাআল্লাহ খুশি
হ্যাঁ ভাই,
ভাই চয়েস করে দিছে ভাই গরুটা।
দেখা যাচ্ছে।
ও বাবু তোলে দিয়ে ঝুলে, তোলে ঝুলে ভাই, ভাই তোলে ঝুলে,
এই টান, খালি তলে ঝোলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তলে ঝোলে। আচ্ছা এটা কত পড়লো ভাই?
তোলে ঝুলে।
কত পড়লো?
কি ভাই এটা?
হ্যাঁ
এটা পড়ছে 30 30 না 25 25।
কত সাবির ভাই? 25 মনে নাই?
জি
30 ভাই, 30 30 30 পড়ছে।
এটা 30, 30 পড়ছে এটা না? এটা 30। তবে গরু পছন্দ করার মতো গরু কিনছেন ভাই, যা কিনছেন সব সলিড,
হ্যাঁ ভাই, আপনার মানুষ সলিড ভাই,
অরিজিনাল ভাই,
মানুষ সলিড, গরু সলিড।
এটা অরিজিনাল।
পাকড়া শাহিওয়াল মাশাআল্লাহ।
ঝুলে ঝুলে ভাই, ঝুলে।
এই যে নাভি দেখেন, চমৎকার নাভি। এটা কত পড়ছে মনে আছে সাবির ভাই? কত পড়ছে?
32,200 ভাই।
32,200। এটা তো বড় বাচ্চা, বড় বাচ্চা।
হ্যাঁ ভাই, বড় বাচ্চা।
আচ্ছা দেখি ভাই একটু সরে আসেন তো, গরুটা ভালো করে দেখি। 32, আচ্ছা 32,500।
এটা ভাই সাইওয়া,
এই কটা তো সব বেটি বাছুর, গাবি বাছুর।
হ্যাঁ, এই করে বেটি ভাই, এই যে এটা বেটা আছে ভাই, এটা বেটা আছে
আচ্ছা ওটা দেখতেছি। কয়টা দেখলাম? 1 2 3 4 5, 5টা।
5টা। এই যে আরিয়া।
আরিয়া বাছুর,
হ্যাঁ 100।
আরিয়া বাছুর না?
হ্যাঁ ভাই,
এই কাল্লাটা বের করে দেন, কাল্লা বের করে দেন ভাই। আজকে যে ভাই গরু কিনছে সে ভাই দেখাচ্ছে, দেখেন গরু দেখে কিনছে, মাশাআল্লাহ সুন্দর ভাই। আরিয়া বাছুর, আরিয়া বাছুর কত পড়ছে? কত পড়ছে এটা?
আরিয়া গরু কত বলেন?
25,000 25।
কত সাব্বির ভাই?
হ্যাঁ 25 খরচ দে 25 ভাই, 24,200 গরুর দাম।
25। বয়স কি ভাই? সাবা দিয়ে, সাবা দিয়ে 25,
খাবার দে 25।
এই যে দেখেন এটা
600 টাকা।
এটা জার্সি গরু ভাই, এটা অরিজিনাল জার্সি।
দেন, সরে দেন, সরে দেন। এই যে ভাইরা যে কয়টা কিনছে ভাই, জিনিস কিনছে ভাই।
জার্সি, জার্সি
আগুন ভাই, আগুন আলা।
ভাই, অরিজিনাল যাচ্ছে যাচ্ছে।
জার্সি ভাই পছন্দ? ভাই পছন্দ হয়েছে তো? বড় ভাই পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
এটার দাম মনে আছে কত ভাই?
হ্যাঁ এটা 30 30।
30। কপাল চিতা কিনে করলেন তো জিতা, মাশাআল্লাহ।
জি কমাচ্ছি তো।
এটা তো চমৎকার, এই যে খোপা মাথা, এগুলা তো দুধ অনেক ভালো হয়। এই যে সাব্বির ভাই,
হ্যাঁ ভাই, এই ভাই 7টা গরু ভাই।
এই ভাইদের জন্য তাহলে কয়টা হলো তাহলে?
ভিডিও করে আমার মোবাইল দিয়ে।
হ্যাঁ আপনার সাথে আরো কথা আছে তো।
আচ্ছা বলেন।
এই যেটা তো কিনলেন গরু, যে গোটা কিনলেন ইনশাল্লাহ আপনার দেখানোর ইয়ে দেখে মনে হলো যে আলহামদুলিল্লাহ আপনার গরু পছন্দ সবগুলা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দাম দরও তো মাশাল্লাহ যা কিনছেন আমার মনে হয় সাশ্রয় কিনছেন এই বাজারেও। তো যদি সাব্বির ভাইয়ের কাছে কেউ আসে, আসবে, সমস্যা তো নাই?
হ্যাঁ সাব্বিরের কাছে আসছিলাম।
আচ্ছা আপনারা আসছেন। সাব্বির ভাই, যদি দূর দূরান্ত থেকে আমাদের কাস্টমাররা আসতে চায় ভাই, ইনশাল্লাহ রেগুলার গরু দিচ্ছেন, কিছু ভিডিও করতে পারি, কিছু ব্যস্ততার কারণে করতে পারি না, কারণ আপনার বাসা আমার বাসা একটু দূরত্বই আর কি, একটু মিলানো টাফ হয়ে যায়, কারণ আমার আরও চ্যানেলে আরও ভিডিও দিতে হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো সেই জায়গা থেকে যতটুকু পারি দর্শকের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করি গরুগুলো।
হ্যাঁ ভাই,
যেমন আজকে এইখানে হলো ভাইদের 7টা গেল, তো আপনার কাছে যদি আসতে হয় স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে ভাই।
আপনার কাছেও তো গরু থাকে, যদি সেগুলো হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ থাকে ভাই, অল টাইম। হ্যাঁ ওগুলা হলে ওগুলা দিব।
আর এমন না যে আপনার গরু দেখে আসে আপনার গরু না নিলে জোর করে ধরা দেবেন, এরকম তো না।
না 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 ভাই, আমার আন্ডারে আসবে, আসে আমার বাসায় থাকবে, থাকে গরু পছন্দ করে হয় আমার গরু, আমার গরু নিবে।
হাট বাজার থেকে নিজের পছন্দ মতো কিনতে পারবে,
ওই ভাইরা বলে যে হাট থেকে কিনে নিবো, হাট থেকে কিনে দিতে পারবো।
দুই অপশানই আছে, কোনো জোর জবরদস্তি নাই কারোর সঙ্গে,
হ্যাঁ, না না পছন্দ হলে আপনি আমার বাসায়, ছোট ভাইয়ের বাসায় আসে, চা পানি নাস্তা করে পালে চলে যাবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ কোনো সমস্যা নাই।
আসলেন দেখলেন, পছন্দ হলে হবে, না হলে নাই, তবে সরাসরি আসে গরু কিনবেন যারই প্রয়োজন হোক।
না হ্যাঁ ভাই, সরাসরি দেখ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জামালপুর।
তাহলে আজকে গেল 7টা জামালপুর। আমি যতদূর জানি যে এই গরু 7টার এই যে এই 10টা, এই 10টাও জামালপুর যাবে, দুটো এক গাড়িতে, এক গাড়িতে যাবে।
এই 10টা জামালপুরে যাবে, এক গাড়িতে যাবে ভাই।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাই, যার লাগবে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
দর্শক বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরো নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো স্পেশাল ভিডিওর মাধ্যমে। পরবর্তী পর্বে আমরা দেখাবো আপনাদেরকে এই 10টা গরুর দাম দর ইনশাআল্লাহ।